হ্যালো বন্ধুরা, creative classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয়ক আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অবশেষে জানা গেল কবে খুলছে প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয় খোলার তারিখ নির্ধারণ হলেও সিটি কর্পোরেশন এলাকার কিছু বিদ্যালয় এখনও বন্ধ থাকবে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার চৌঠা আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে চৌঠা আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। এসব এলাকার প্রাথমিক বিদ্যালয়ে আপাতত শ্রেণী কার্যক্রম বন্ধই থাকবে। গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো আওতায় লার্নিং সেন্টারগুলো চৌঠা আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে। সব জেলায় চলমান কারফিউয়ের সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তোমাদেরকে দেখানোর জন্য এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া বিজ্ঞপ্তিটির ছবি আমি দিয়ে দিয়েছি, যেটি একত্রিশে জুলাই অর্থাৎ গতকাল প্রকাশিত হয়েছিল। এখানকার সকল কথা আমি উপরে বিস্তারিত আলোচনা করে দিয়েছি। এখান থেকে অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে চৌঠা আগস্ট শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে, সিটি কর্পোরেশনের আওতাধীন বিদ্যালয় ছাড়া। অর্থাৎ যদি চৌঠা আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হয়, তার খুব দ্রুতই মাধ্যমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া নিয়েও হয়তো আলোচনা হবে এবং আমরা জানতে পারবো কবে খুলে দেওয়া হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং প্রতিদিন বিভিন্ন আপডেট ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবার সুস্থতা কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি।